সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইউরিয়া সার কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। আমরা সবাই কম বেশি ইউরিয়া সার ব্যবহার করে থাকি। ইউরিয়া সারের গুণাগুণ অনেক। আমরা ইউরিয়া সার ব্যবহারের সঠিক নিয়ম ও গুণাগুণ নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। আপনারা কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। চলেন কয়েকটি সহজ উপায় দেখে নিই, যেগুলো দেখলে আমরা সহজে বুঝে নিব ইউরিয়া সার আসল নাকি নকল। প্রথমেই দেখে নিব চোখের দেখায় কীভাবে বুঝব ইউরিয়া সারটি আসল নাকি নকল। আসল ইউরিয়া সারের দানাগুলো হবে চকচকে সাদা এবং সকল দানা সমান আকারের হবে। নকল ইউরিয়া সারের দানাগুলো হালকা ধূসর রঙের হবে এবং আকারে সবগুলো সমান হবে না। নকল ইউরিয়া সারের দানাগুলো চাপ দিলে সহজেই ভেঙে যাবে এবং ধুলাময় কণা হিসেবে দেখা যাবে। এবং নকল ইউরিয়া সারের সাথে কাচের গুঁড়া বা লবণের গুঁড়া ভেজাল হিসেবে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জেনে নিব কিভাবে ইউরিয়া সার পরীক্ষা করব। পানির সাথে মিশ্রণ পরীক্ষা। একটি গ্লাস নেবেন, গ্লাসে পানি নেবেন এবং গ্লাসে কিছু পরিমাণ ইউরিয়া সার মিশাবেন। আসল ইউরিয়া সার সম্পূর্ণ মিশে যাবে এবং খুব অল্প সময়ে পানির সাথে মিশে যাবে। পানি দেখবেন খুব ঠান্ডা অনুভব হবে। তার বিপরীতে নকল ইউরিয়া সার মিশতে অনেক সময় নিয়ে থাকবে। যদি মিশেও যায় তাহলে তলানিতে ময়লা বা অন্যান্য উপাদান জমা হবে এবং তেমন কোনো ঠান্ডা অনুভব হবে না। এবং আরেকটি সহজ লক্ষণীয় উপায় হলো, যখন পানিতে নকল ইউরিয়া সার মিক্স করবেন, যদি নকল ইউরিয়া সারের সাথে অন্য কোনো উপাদান থাকে তাহলে তা ফেনা বা বুদবুদ আকার তৈরি হবে। এই লক্ষণটি দেখলে আপনারা সহজে চোখের দেখাতে ইউরিয়া সার আসল কিংবা নকল বুঝতে পারবেন। এখন আমরা জানব গন্ধ পরীক্ষা। ইউরিয়া সারের সাধারণত কোনো তীব্র গন্ধ থাকে না। তীব্র রাসায়নিক গন্ধ থাকলে সেটি নকল ইউরিয়া সার হতে পারে। এখন জানব তাপ পরীক্ষা। এক চামচ ইউরিয়া সারের উপর গরম পানি ঢেলে দিবেন। দেখবেন আসল ইউরিয়া সার দ্রবীভূত হলে হালকা গরম অনুভব করবেন এবং ভেজাল ইউরিয়া সারের ক্ষেত্রে তাপ অনুভব নাও হতে পারে, সেখানে অন্য পদার্থের অবশিষ্ট অংশ দেখতে পারবেন। এখন জানব আরেকটি আধুনিক তাপ পরীক্ষা। চা চামচে অল্প পরিমাণ ইউরিয়া সার নিয়ে নিচে তাপ দিবেন। দেখবেন এক মিনিটের মধ্যে অ্যামোনিয়াম গ্যাসের ঝাঁঝালো গন্ধ তৈরি হয়ে সারটি গলে যাবে এবং যদি ঝাঁঝালো গন্ধ সহ না গলে তবে বুঝতে হবে সারটি ভেজাল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সব সহজ লক্ষণ দেখে আপনারা সহজেই আসল বা নকল ইউরিয়া সার বুঝতে পারবেন বা ভেজাল ইউরিয়া সার চিহ্নিত করতে পারবেন। আর বিশ্বস্ত ও লাইসেন্সধারী ডিলারের কাছ থেকে সার কেনার চেষ্টা করবেন। ভেজাল সার ব্যবহারের ফলে ফসলের অনেক ক্ষতি হতে পারে, তাই সবসময় সতর্কতার সাথে সার কিনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আসল কিংবা নকল ইউরিয়া সার চিনব। আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।